বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘনীভূত ঘূর্ণাবর্ত জেরেই রাত থেকে টানা প্রেসে এবং কোথাও কোথাও ইতিমধ্যেই জল জমে গিয়েছে, এক হাঁটুর ওপর, কোথাও এক কোমর জল। এবং এই জল বেশিরভাগই কিন্তু উত্তর কলকাতার বিভিন্ন জায়গায়, Ram Mandir, Central Avenue, College Street, Amherst Street, Thanthania Kalibari, Darpanarayan Thakur Street, Cotton Street, Satyanarayan Park, এই সমস্ত জায়গায় যেমন রয়েছে তেমন দক্ষিণেও রয়েছে। আমরা এই মুহূর্তে চলে যাব উত্তর কলকাতার কলেজ স্ট্রিটে, রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু। সুচারু, আজকের ছবিটা ঠিক কিরকম? গত সপ্তাহে শনিবার 19 তারিখ নিশ্চয়ই মনে আছে, 2 ঘন্টার বৃষ্টিতে একদম জলে থই থই হয়ে গিয়েছিল কলকাতা, আজকে কি তাকেও ছাপিয়ে গিয়েছে?
একেবারেই প্রবীর, রাতভর বৃষ্টি এবং মানিকতলা এরিয়াতে সংলগ্ন কলেজ স্ট্রিট সংলগ্ন সেন্ট্রাল অ্যাভিনিউ সংলগ্ন এরিয়াতে বৃষ্টিপাতের পরিমাণ 97 মিলিমিটার, প্রায় 100 মিলিমিটারের কাছাকাছি। ফলে জলমগ্ন তো হবেই, কারণ গঙ্গা বরাবর লকগেটগুলো এই মুহূর্তে বন্ধ রয়েছে, লোককে জল যন্ত্রণা সহ্য করেই অফিসে যেতে হচ্ছে। এই মুহূর্তের চিত্রটা দেখো, কলেজ স্ট্রিটের সামনের চিত্র আমার চিত্র সাংবাদিক বন্ধু প্রসেনজিৎ তুলে ধরছে। কোথাও হাঁটু সমান, কোথাও অ্যাঙ্কেল ডিপ, কোথাও একেবারে কোমর সমান জল, এক একটা জায়গায় এক এক রকম। এবং একেবারে এই কলেজ স্ট্রিটের জল যন্ত্রণা কিন্তু নিত্য নতুন কিছু নয়, চিরাচরিতভাবে যে ছবি দেখা যায় সেই ছবিটাই এখানে দেখা যাচ্ছে, যে একেবারে জলকে পেরিয়েই জল যন্ত্রণা বা জল দুর্ভোগকে সহ্য করেই সাধারণ মানুষকে যাতায়াত করতে হচ্ছে প্রবীর। এবং শুধুমাত্র কলকাতার এই একেবারে কলেজ স্ট্রিটে নয়, সেন্ট্রাল অ্যাভিনিউ চত্বর, মোহাম্মদ আলী পার্ক চত্বর, এছাড়াও রয়েছে দত্তাবাগান এবং পামার বাজার, খিদিরপুর, এছাড়াও আরও একাধিক জায়গায় কিন্তু এই জল জমেছে, যার ফলে ট্রাফিকের মুভমেন্ট অত্যন্ত স্লো। তুমি দেখতে পাচ্ছ ট্রাফিক মুভমেন্টের ছবি, গাড়ি যে আসছে খুব ধীর গতিতে আসছে, সে চার চাকাই হোক বা দু চাকা হোক বা বাস হোক, অত্যন্ত মন্থর গতিতে। ফলে কলকাতার সাউথ বাউন্ড এবং নর্থ বাউন্ড দুটো অংশেই ব্যাপক যানজট রয়েছে প্রবীর। একদম অফিস আওয়ার্স, সেই সময় মানুষকে জল যন্ত্রণা দুর্ভোগ করতে হচ্ছে। এবং শুধু এখানেই শেষ নয়, যেটা দেখা যাচ্ছে যে রাশি রাশি ময়লা আবর্জনার সাথে প্লাস্টিক বয়ে আসছে। এই প্লাস্টিক নিয়ে কলকাতা কিন্তু এখনও সতর্ক নয়। সাধারণ নাগরিকরা যে প্লাস্টিক ফেলছেন সেটাই কিন্তু এই নিকাশি নালার মুখে গিয়ে অবস্থা খারাপ করে দিচ্ছে। এর আগেও আমরা একাধিকবার RPlus নিউজের প্রতিবেদনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি যে কি জল যন্ত্রণার পরিস্থিতি তৈরি হয় এবং এই প্লাস্টিকের ফলে জল নামতে দেরি হয়। কলকাতা পুরসভা যেটা জানাচ্ছে যে আজকে দুপুর 1:30টার পর লক গেট খুলবে, তখন আস্তে আস্তে কলকাতার অংশে জমে থাকা যে জল, সেই জল নামবে। এই মুহূর্তের ছবিটা আরও একবার দেখাবো। বাইক আরোহী থেকে শুরু করে পথচারী এবং সেই সঙ্গে বাস বা বিভিন্ন চার চাকা করে যারা আসছেন বা বাইকে আসছেন, প্রত্যেকেই কিন্তু এই দুর্ভোগ যন্ত্রণা পাচ্ছেন। একেবারে কলেজ স্ট্রিট যে মুখ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ kolkata বিশ্ববিদ্যালয়ের কলেজ স্ট্রিট ক্যাম্পাসের মুখ থেকে আপ টু তুমি চলে যাও ঠনঠনিয়া কালীবাড়ির সম্মুখ পর্যন্ত, গোটা রাস্তাটাই জলমগ্ন। কোথাও অ্যাঙ্কেল ডিপ, গোড়ালি সমান, কোথাও হাঁটু সমান, কোথাও একেবারে কোমর সমান জল। এই মুহূর্তে দোকানপাটও সবকিছু বন্ধ রয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে কলেজ স্ট্রিটের যে বইপাড়া, প্রত্যেকবারই কিন্তু এই বৃষ্টির জমা জলের ফলে জল যন্ত্রণা ভোগ করতে হয় এখানকার সাধারণ মানুষকে। এবং এখান থেকে অনেকেই উত্তর kolkata র গুরুত্বপূর্ণ অংশে পৌঁছন, তাদেরও কিন্তু অসম্ভব রকমভাবে প্রবীর জল যন্ত্রণা সহ্য করতে হচ্ছে। এবং তুমি দেখতে পাচ্ছ যে কি মন্থর গতিতে ট্রাফিক মুভমেন্ট চলছে। ফলে সব মিলিয়ে প্রবীর, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে চিত্রটা কোন দিকে যায় সেদিকে অবশ্যই আমাদেরকে নজর রাখতে হবে।
একদমই
তবে এই মুহূর্তের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির বিচারে যদি বলো তাহলে 97 মিলিমিটার বৃষ্টিপাতের ফলে গোটা কলেজ স্ট্রিট কিন্তু এই মুহূর্তে জলমগ্ন, ঠনঠনিয়া জলমগ্ন, বেলগাছিয়া চত্বর জলমগ্ন, জলমগ্ন সেন্ট্রাল অ্যাভিনিউ মোহাম্মদ আলী পার্ক থেকে শুরু করে উত্তর kolkata র বিস্তীর্ণ অংশ।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে।